জেনে নিন বাচ্চা দিনে কতবার পায়খানা করলে স্বাভাবিক। অনেক মা বাবার মনেই এই প্রশ্ন থাকে, আমার বাচ্চা দিনে কতবার পায়খানা করলে স্বাভাবিক? চলুন বয়স অনুযায়ী দেখি। নবজাতক শূন্য থেকে এক মাস। স্তন্যপান করা শিশু দিনে পাঁচ থেকে দশ বার পর্যন্ত পাতলা বা নরম পায়খানা করতে পারে। এটি পুরোপুরি স্বাভাবিক। দুধ হজমের সঙ্গে সঙ্গে পায়খানা বের হয়। ফর্মুলা দুধ খেলে সাধারণত দুই থেকে চারবার হয়, একটু ঘন ও গাঢ় রঙের হতে পারে। দুই থেকে ছয় মাস বয়সে স্তন্যপান করা শিশুরা দিনে এক থেকে চারবার করে। কখনও এক দুদিন পরেও পায়খানা করলে সমস্যা নয়, যদি বাচ্চা স্বাভাবিক থাকে, খায়, হাসে, পেট ফোলে না। ফর্মুলা দুধ খেলে দিনে এক থেকে দুইবার হয়। ছয় থেকে বারো মাস বয়সে খাবার শুরু হওয়ার পর পায়খানার ধরন বদলায়। সাধারণত দিনে এক থেকে দুইবার হয়, কখনো একদিন পরেও হতে পারে। গন্ধ বা রং খাবারের ওপর নির্ভর করে পরিবর্তন হয়। এক বছর বা তার বেশি বয়সে সাধারণত দিনে একবার বা একদিন পর পর পায়খানা করা স্বাভাবিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নরম, আরামদায়কভাবে বের হয় কিনা। চিন্তার কারণ হতে পারে যদি দুই দিনের বেশি পায়খানা না হয়, পেট ফুলে থাকে, পায়খানা শক্ত বা রক্ত মেশানো, হঠাৎ খুব পাতলা ও বারবার বা ডায়রিয়া হয়, বাচ্চা খেতে না চায়, অস্থির বা কাঁদে।